বাংলা এক্সপ্রেস 2025, যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আমাদের যে বাংলা এক্সপ্রেস কোর্স খুব দ্রুতগতি সম্পন্ন তোমাদের কাছে মাধ্যমিক 2025-এর জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং যারা 2026-ও মাধ্যমিক দেবে, যারা এখন 10 বা দশম শ্রেণী উঠেছ, প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের কবিতা দেখো, আয় আরও বেঁধে বেঁধে থাকি। এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ। কবিতা ভালো করে বুঝলে নিজেরাই সব উত্তর লিখতে পারবে। 2025-এ কী কী প্রশ্ন আসবে আজকে তোমাদের বলে দেবো। 26-ও তোমাদের জন্য থাকছি, যারা এখন টেনে উঠেছ প্রত্যেকের জন্য, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী এবং 10 সবার জন্য কিন্তু এই কবিতাটা এখন খুব গুরুত্বপূর্ণ। যারা মাধ্যমিক পরীক্ষাতে রিভাইজটা দ্রুত গতিসম্পন্নভাবে, আর তোমাদের খুব তাড়াতাড়ি আমি খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছি এই কবিতাটি। এই কবিতাটি তোমাদের নেওয়া হয়েছে, দেখো, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি শঙ্খ ঘোষের লেখা, আধুনিক কবি শঙ্খ ঘোষ জানো নিশ্চয়ই। এবং 31তম যে কবিতা কোন কাব্যগ্রন্থের? জল ই পাষাণ হয়ে আছে। জল ই পাষাণ হয়ে আছে এই কাব্যগ্রন্থের 31তম কবিতা। এই কবিতার মধ্যে যে বিষয়টা বলা আছে সেটা হচ্ছে যুদ্ধের সময় আমাদের জীবন বিপর্যয়ের কাহিনী। দ্বিতীয় মহাযুদ্ধের প্রেক্ষাপটে এই কবিতাটি লিখিত। আমরা যুদ্ধের অনেক জীবন চলে গেছে, তাই আমাদের কি করে নতুন করে বাঁচতে হবে তাই নিয়ে এই কবিতার প্রয়াস। চলো আমরা মূল বিষয়ে একদম প্রবেশ করি। কবি শঙ্খ ঘোষ আধুনিক কবি, তার কাব্যের এই কবিতাটি আমরা দ্রুতগতিভাবে তোমাদের কাছে উপহার দেবার চেষ্টা করছি। খুব কম সময় নেবো, তার মধ্যে সব কিছু বলে দেবো। দেখো, প্রথমে কবিতায় প্রথম স্তবকে আছে কি? এই আমাদের ডান পাশে ধস, আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। তাহলে এই যে ডান পাশে ধস আর বাম পাশে গিরিখাত, কবি বলছেন কেন? এর মধ্যে কবি কি বলছেন যে এই যে যুদ্ধ, এই যে হিংসা, এই যে হানাহানি, এর কারণে আজ সাধারণ মানুষের জীবন বিপন্ন। তারা চলেছে এক অনিশ্চিত পথে, যার চারপাশে প্রতিকূলতার ঘেরা। ডান পাশে রয়েছে ধস, বাঁ পাশে রয়েছে গিরিখাত, যা অনিবার্য মৃত্যুর প্রতীক। আসলে এর মাধ্যমে কবি দাঙ্গা বিধ্বস্ত যে ভারতবাসীর আশ্রয়হীনতার সংকটজনক পরিস্থিতিকে উল্লেখ করেছেন। তাই কবি বলছেন যে আমাদের মাথায় বোমারু বিমান। তা আমাদের মাথায় বোমারু বিমান মানে কি? এখানে আমাদের মাথায় বোমারু বিমান বলতে কবি কি বুঝিয়েছেন দেখো, বর্তমান পৃথিবীতে দেশে দেশে জাতিতে জাতিতে যুদ্ধের যে ভয়ঙ্কর অবস্থা, যা মনুষ্যত্বের অপমান করে, এই পরিস্থিতিকে বোঝাতেই কবি মাথার উপর বোমারু বিমান বা যুদ্ধ বিমানের কথা বলেছেন। এটা তৃতীয় লাইন।
পায়ে পায়ে হিমানির বাঁধ, অর্থাৎ হিমানি মানে বুঝতে পারছো যে আমি যে পড়বো বরফ, সেই বরফ কিন্তু আমার পায়ে স্লিপ করতে পারে। হিমানি মানে বরফের বাঁধ, ভঙ্গুর, অস্থায়ী। কবি সেই আশ্রয়হারা দাঙ্গা বিধ্বস্ত ভারতবাসীর ছিন্নমূল যে অবস্থা তাকে এখানে চিহ্নিত করেছেন। তারপরে দেখো, আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে। তা আমাদের কেন ঘর গেছে উড়ে? না, হিংস্রতা, হানাহানি এসবের জোরে শিকড় থেকে উৎক্ষিপ্ত মানুষ আর আশ্রয় হারিয়ে সর্বহারা অস্তিত্বের সংকটের মুখোমুখি। এই প্রসঙ্গেই কবি বলছেন যে ঘর গেছে উড়ে। তারপরে কি দেখো কবি কি বলছেন, পরে রয়েছে দেখো, ছড়ানো রয়েছে কাছে দূরে। কি ছড়ানো রয়েছে? শঙ্খ ঘোষের এই কবিতাটির মধ্যে কবি বলতে চেয়েছেন যে দাঙ্গা বিধ্বস্ত ভারতবর্ষের মানুষের যে নারকীয় উল্লাসে যে খুন হয়েছে, যে শিশুরা নিষ্পাপ মানব শিশুর সব বা মৃতদেহ কাছে দূরে সব ছড়ানো রয়েছে, অনেক মৃত্যু হয়েছে, তাদের মৃতদেহ এখানে ওখানে ছড়ানো রয়েছে। তাহলে কবি বলছেন আমাদের শিশুদের সব, শিশু মানে বাচ্চা বাচ্চা যে মানুষ, বাচ্চা বাচ্চা শিশুগুলো মারা গেছে, তাদের মৃতদেহ এখানে ওখানে ছড়ানো রয়েছে। তাই আমাদের শিশুদের সব, সব বলতে মৃতদেহ ছড়ানো রয়েছে কাছে দূরে, আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? তাহলে আমাদেরকে এই শিশুদের মতো মরে যেতে হবে। শঙ্খ ঘোষের এখানে বলতে চেয়েছেন যে যারা এইভাবে এখানে ওখানে মৃতদেহ পড়ে রয়েছে, বাচ্চা শিশুদের মৃতদেহ, তাদের মতোই কি আমাদের মরে যেতে হবে? সেই ভাবনাই কিন্তু এর মধ্যে রয়েছে। তাই কবি প্রশ্ন বা সন্দেহ রেখেছেন এই মুহূর্তে মরে যাব নাকি, অর্থাৎ আমাদের মৃত্যু ছাড়া কি আর কোনো পথ নেই, নাকি পথ আছে? কি পথ আছে সেটি কিন্তু উল্লেখ করেছেন কবি একটু পরে। বলছেন আমাদের পথ নেই আর, যদি আমরা সংঘবদ্ধ না হই তাহলে সত্যি আমাদের কোনো পথ নেই। তাই কবি কি বলছেন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, অর্থাৎ আমরা যদি একত্রিত হই তাহলে কিন্তু আমাদের এই অনিশ্চয়তার থেকে আমরা মুক্তি পাবো। অর্থাৎ আমরা যেভাবে মৃত্যুর মুখে হাঁটছি তাতে আমরা কিন্তু অবশ্যই মুক্তি পাবো। তারপরে কবি কি বলছেন, আমাদের ইতিহাস নেই কোনো। তা আমাদের ইতিহাস নেই কেন? যারা অসহায়, নির্যাতিত, পিছিয়ে পড়া মানুষ, যাদের কোনো শক্তি নেই, তাদের কোনো ইতিহাস থাকে না। ভারতবর্ষ একটা সর্বধর্ম সমন্বয়ের দেশ, কিন্তু সেই ভারতবাসী যখন ঐতিহ্য ভুলে দাঙ্গায় মেতে ওঠে তখন গৌরবময় ইতিহাস একদম অপমানিত হয়। আগে আমাদের পেটের যন্ত্রণা, দাঙ্গা নয়, দাঙ্গায় লেগে কোনো লাভ হয় না। তাই বলছেন যে আমাদের কোনো ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আছে। এমনই ইতিহাস বলতে কবি কি বুঝিয়েছেন? দেখো, আমাদের ভারতবর্ষ প্রায় 200 বছর ধরে ইংরেজদের শাসনের অধীন ছিল। 1947 সালে স্বাধীনতা লাভের পরেও স্বজাতির মধ্যে বিদ্বেষ, বিরোধ, দাঙ্গা, যুদ্ধ, হানাহানি এগুলো কিন্তু বন্ধ হয়নি। তাই কবি বলতে চেয়েছেন আমাদের কোনো ইতিহাস নেই। তাই আমাদের কোনো ইতিহাস নেই, অর্থাৎ ইতিহাস আমাদের কলঙ্কিত। তারপরে কবি কি বলছেন, আমাদের চোখ মুখ ঢাকা, আমাদের চোখ মুখ ঢাকা। আমাদের চোখ মুখ ঢাকা বলতে কবি কি বুঝিয়েছেন? মানুষে মানুষে ধর্মীয় বিভেদ ভারতবর্ষকে একটা বদ্ধভূমি করে তুলেছে। ইতিহাস বিস্মৃত জাতি নির্লজ্জভাবে হত্যালীলায় মেতে উঠেছে। ন্যায় অন্যায় বোধহীন, বিচার বুদ্ধি লুপ্ত জনগণের যে একটা স্থবির মানে অবস্থা বা জড় অবস্থা, সেটাকে কবি চোখ ঢাকা বলেছেন। অর্থাৎ আমরা কিন্তু দেখেও দেখতে পারছি না, তাই আমাদের কোনো চোখ মুখ ঢাকা আছে। চোখ মুখ ঢাকা কাদের থাকে? কলুর বলদদের থাকে। তাই আমাদের এমনই একটা অবস্থা যে চোখ মুখ ঢাকা। আমরা ভিখারি 12 মাস। কবি কেন বলছেন আমরা ভিখারি 12 মাস? দেখো, স্বাধীনতার পর থেকেই বিদেশের কাছে ভারতবর্ষের বিপুল অর্থনৈতিক যে ঋণ, ঘুণধরা অর্থনীতি, সস্তায় বিদেশি ভোগ্য দ্রব্য ভোগ করার যে মানসিকতা, এটা আমাদের ভিখারি মানসিকতা। অর্থাৎ থেকেও আমাদের যে ক্রয় ক্ষমতা নেই, অথচ আমাদের বিলাস দ্রব্য কিনছি, আমরা ভিখারি। যখনই অভাব আসে তখনই তো ভিখারি আমরা, তাই নয় কি? তাই কবি বলছেন আমরা ভিখারি 12 মাস। তাই কবি বলছেন আমরা ভিখারি 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো মরে গেছে। প্রথমে কবি পৃথিবী হয়তো বেঁচে আছে কেন বলছেন না, এই হয়তো বলছেন কেন? দাঙ্গা বিধ্বস্ত ভারতবর্ষ হারিয়ে যাচ্ছে মানবিকতা। পৃথিবী এখন জীবনমৃত, মানে বেঁচেও হয়তো মরে গেছে। তাই হয়তো শব্দের মাধ্যমে পৃথিবীর যথার্থ রূপে বেঁচে থাকার বিষয়ে কবি সংশয় প্রকাশ করেছেন। তাই কবি বলছেন পৃথিবী হয়তো বেঁচে আছে। আবার একটু পরেই বলছেন পৃথিবী হয়তো মরে গেছে। পৃথিবী হয়তো মরে গেছেন বলেছেন কেন? পৃথিবী এখন যেভাবে আছে তাকে সুষ্ঠুভাবে বেঁচে থাকা আমরা বলতে পারি না। দাঙ্গা, যুদ্ধ, শোষণ, বঞ্চনা, অত্যাচার এসবে সাধারণ মানুষের জীবন এখন বিপন্ন। তাই পৃথিবী তথা পৃথিবীর মানুষের মনুষ্যত্ব যেন মরে গেছে, এটাই কবি বলছেন। পৃথিবী হয়তো মরে গেছে, এই সন্দেহ প্রকাশ করছেন। তারপরে বলছেন পৃথিবী হয়তো গেছে মরে। আবার বলছেন আমাদের কথা কে বা জানে। আমাদের কথা কে বা জানে বলছেন কেন? না, পৃথিবীর যে সুসামঞ্জস্যপূর্ণ পরিচালনার দায়িত্ব যে রাষ্ট্রপুঞ্জের হাতে ন্যস্ত বা আছে, সে রাষ্ট্রপুঞ্জের কাছে ভারতবর্ষের যে বিদ্বজ্জনরা বারবার দাঙ্গা পরিস্থিতি নিয়ন্ত্রণের হস্তক্ষেপের আর্জি জানালেও তারা সেই আবেদনে গুরুত্ব দেয়নি। তাই কবি আক্ষেপের সুরে বলেছেন যে আমাদের অর্থাৎ এই দেশের মানুষদের কথা কেউ শুনতে চায় না, সেটি এখানে বলছেন। তাই বলছেন যে আমাদের কথা কে বা জানে। তারপর বলছেন আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। আমরা ফিরেছি, প্রত্যেক লাইন আমি বলছি তোমাদের, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে কেন বলছেন? জীবনে বিপন্নতা থেকে বা যুদ্ধের ভয়াবহতা থেকে, ভয়ঙ্করতা থেকে নিজেদের তথা সাধারণ মানুষকে রক্ষা করতে যে শান্তি বা সুস্থিরতার আবেদন বা নিবেদন নিয়ে আমরা দরজায় দরজায় কিন্তু ফিরেছি, ফিরেছি একটু শান্তির আশ্রয়ের জন্য। এটা বলতে গিয়ে বলছেন আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, আমরা যুদ্ধ নয় শান্তি চাই, এই বার্তা নিয়ে এগিয়ে এসেছি। তারপর বলছেন যে আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে, কিছুই কোথাও যদি নেই, অর্থাৎ এত গেছি কিন্তু ব্যর্থ হয়েছি, আমরা পাইনি কিছুই। না পাওয়ার যন্ত্রণা এখানে প্রকাশ করেছেন যে কিছুই কোথাও যদিও নেই, তবু তো কজন আছে, তবু তো কজন বাকি আছে, যারা মরে গেছে গেছে, যারা বেঁচে আছে তারা কিন্তু এখন আশ্রয়হীন। যুদ্ধের ভয়ঙ্করতায় তারা আশ্রয়হীন, ভয়াবহ আতঙ্কে দিন কাটাচ্ছে। মাথার উপরে চলছে বোমারু বিমান, যখন তখন বোমা পড়ছে, পায়ে পায়ে হিমানির বান, দরজায় কড়া দিচ্ছে মৃত্যুর হানা। এসব সত্ত্বেও এখনও হয়তো মনুষ্যত্ব বেঁচে আছে। তাই এমন সংকটকালে একটা ভয়াবহতাতেও কবি আশার আলো দিয়েছেন বলেই তবু কথাটি কিন্তু ব্যবহার করেছেন এখানে। তবু তো কজন বেঁচে আছে, যে কজন আছে তাদের বাঁচতে হবে। আই আরো হাতে হাত রেখে, আই আরো বেঁধে বেঁধে থাকি, এটি কবি বারবার বলছেন কেন না, এই মুক্তির একমাত্র উপায় হচ্ছে কি একত্রিত হওয়া। আমরা যদি একত্রিত হতে না পারি তাহলে কিন্তু কখনোই এই চরম সংকট থেকে আমরা মুক্তি পাবো না। তাই আমাদের মানববন্ধন প্রয়োজন। একত্রিতভাবে আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে আমাদের জীবনে যে অনিশ্চয়তা আছে সেই অনিশ্চয়তা থেকে অবশ্যই আমরা মুক্তি পাব। আমরা প্রথমেই আলোচনা করে নেব এমসিকিউ প্রশ্নগুলো এর থেকে। কবি শঙ্খ ঘোষের প্রকৃত নাম কি? উত্তর হবে চিত্তপ্রিয় ঘোষ। কবি শঙ্খ ঘোষের ছদ্মনাম কি? উত্তর হবে কুন্তক। কোন কাব্যগ্রন্থটি কবি শঙ্খ ঘোষের লেখা? উত্তর বাবরের প্রার্থনা। শঙ্খ ঘোষ কুন্তক ছদ্মনামে লিখেছেন কি? উত্তর হবে শব্দ নিয়ে খেলা। কবি শঙ্খ প্রয়াত হন কবে? উত্তর হবে 2021 সালে। আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থের? জলই পাষাণ হয়ে আছে, খুব ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখো। আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতার নামকরণ যেখান থেকে হয়েছে সেটি কি হবে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটক থেকে। আই আরও বেঁধে বেঁধে থাকি কোন বক্তব্য প্রকাশিত হয়েছে? উত্তর হবে এখানে বিপন্ন অস্তিত্ব। আমাদের ডান পাশে কি? উত্তর হবে যে এখানে ধস। আমাদের বাঁ পায়ে কি? উত্তর হবে এখানে গিরিখাত। আমাদের মাথায় কি? উত্তর হবে এখানে বোমারু। আমাদের মাথায় বোমারু কথার অর্থ কি? উত্তর হবে বোমা নিক্ষেপ যুদ্ধ বিমান। আমাদের পায়ে পায়ে রয়েছে কি? উত্তর হবে পায়ে পায়ে রয়েছে হিমানির বাঁধ। তারপরে দেখো পায়ে পায়ে হিমানির বাঁধ আক্ষরিক অর্থ কী হবে? উত্তর হবে তুষার। পায়ে পায়ে বাঁধ, এখানে বাঁধ কথা কোন অর্থ ব্যবহৃত হয়েছে? উত্তর হবে এখানে বাধা। আমাদের ঘর কোথায়? উত্তর হবে এখানে উড়ে গেছে। আমাদের ঘর উড়ে গেছে পংক্তির মর্মার্থ কি? উত্তর হবে এখানে আশ্রয়হীনতা। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে ড্যাশ নাকি? উত্তরে মরে যাব নাকি। আমাদের পথ নেই করে এই অংশটি কবিতার কবার ব্যবহৃত হয়েছে? উত্তর দুবার। আমাদের যে ইতিহাস তা হলো কি? উত্তর হবে এখানে চোখ ঢাকা। আমাদের কথা, উত্তর হবে এখানে কে বা জানে। আমাদের চোখ মুখ ঢাকা মর্মার্থ কি? উত্তর হবে এখানে আমাদের প্রকৃত পরিচয় প্রকাশ পায়নি। আমরা ভিখারি কী হবে? উত্তরে 12 মাস। হয়তো মরে গেছে কার কথা বলা হয়েছে? উত্তর পৃথিবীর। পৃথিবী মরে গেছে বলতে কবি কি আশঙ্কা প্রকাশ করেছেন? উত্তর হবে যে হানাহানি আর মৃত্যুতে পৃথিবীতে মানবিকতার অভাব বলে। আমরা দৌড়ে দৌড়ে ঘুরেছি কারণ কি? উত্তর হবে এখানে যে বারবার ব্যর্থ সাহায্যে ব্যর্থ প্রার্থনায়। বেদে কবিতা মূল কবিতার শূন্যতার কথা প্রকাশ, এই কবিতায় শূন্যতার কথা প্রকাশ পেয়েছে কোন পংক্তিতে? উত্তর হবে যদিও কোথাও কিছু নেই। তারপরে তোমাদের দেখো যে কজন বাদে বাকিরা গেল কোথায়? উত্তর হবে এখানে হানাহানি মৃত্যুর মাঝে। আর তোমাদের আয়ুর্বেদা কি কবিতাটি কোন কবিতায় ব্যবহৃত হয়েছে কবার? উত্তর এখানে হবে যে দুবার। অর্থাৎ তোমাদের এখানে দেখিয়ে দিলাম কি এই প্রশ্নগুলো তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আমরা এই সমস্ত উত্তর তোমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, তোমরা এই উত্তরগুলো করে নিতে পারো। যে আয় আরও বেদয় কবিতাটি কবিকে, কত সংখ্যক কবিতা, এই প্রশ্নগুলো যারা ঠিকমতো উত্তর পাওনি বা বই পাওনি তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ডান পাশে ধস বাপে গিরিখাত কবি কী বুঝেছেন, বোমারু বিমান বলার কারণ কি, এই সমস্ত উত্তর তোমরা পেতে চাও আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেল t.me/BagishEducation এখানে আমি দিয়ে দিচ্ছি। তোমাদের যাদের বই কেনার ক্ষমতা নেই, নোটস বা ঠিক পড়া টিউশন পড়তে পারো, তাদের জন্য কিন্তু এত ফুল মার্কস পেতে তোমাদের এগুলো আমি দিয়ে দেবো। যে পরপর যে আমাদের ঘর উড়ে গেছে কেন, প্রতি লাইন ছড়ানো রয়েছে, কাছে দূরে কী ছড়ানো রয়েছে, আয় আরও বেঁধে থাকে কবিতার আমরা বলতে কি বোঝানো হয়েছে, আমরা তবে এইভাবে বলতে কি বোঝানো হয়েছে, এই মুহূর্তে মরে যাব না কি, এখানে কবি আশঙ্কা প্রকাশ না করে ভয়কে জয় করার কথা বলেছেন কেন, আমাদের পথ নেই কেন, আমাদের এর কি করতে হবে, কাদের দেখো প্রতি লাইন ধরে কবিতায় কবি কাদের বেঁধে বেঁধে থাকার কথা বলছেন, তো বেঁধে থাকার অর্থ কী, এ কথা বলার কারণ কি, আমাদের ইতিহাস নেই কেন, এবং সমস্ত লাইন ধরে প্রত্যেকটি। যদি তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল t.me/BagishEducation এখানে চলে এসো, সমস্ত প্রশ্নের উত্তরগুলি আমি সেখানে শেয়ার করে দিচ্ছি। এই প্রত্যেকটি প্রশ্ন দেখো, যেখান থেকে যে লাইন তোমাদের পড়তে হয়, যারা ক্লাস 10-এ পড়ছো, আগামী দিন মাধ্যমিক 2026-এ দেবে, এখন যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, প্রত্যেকের জন্য কি প্রতিটি লাইন ধরে ধরে কিন্তু আলোচনা আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তো বেস্ট অফ লাক, তোমাদের সকলের সাফল্য কামনা করছি। সুপ্রিয় ছাত্রছাত্রীরা, যেন আই আরও বেঁধে বেঁধে কবিতা থেকে এবছর কিন্তু 3 নম্বর প্রশ্ন আসার সম্ভাবনা, কারণ 2024-এ তোমাদের এখানে বড় প্রশ্ন এসেছিলো, যার জন্য 25-এ তোমাদেরকে 3 নম্বর, আর যারা 26-এ পরীক্ষা দেবে তাদের জন্য অবশ্যই এখানে বড় প্রশ্ন আসবে। এখন আপাতত যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 3টি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের ভালো করে রাখো। একটা হচ্ছে যে ছড়ানো রয়েছে কাছে দূরে, কাছে দূরে বলতে কি ছড়ানো রয়েছে। আচ্ছা, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতা এমন আহ্বানের কারণ কি, পৃথিবী হয়তো গেছে মরে এমন সংশয়ের কারণ কি। তো এইখান থেকে 3টি প্রশ্ন তো ভালো করো। মাধ্যমিক 2025 তাই সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমরা ইতিমধ্যে বলেছি আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলার শিক্ষক, অসংখ্য ছাত্রী আমার কাছে বোর্ডে র্যাঙ্ক করে আসছে। তোমরা যারা অনলাইনে আছো তাদের জন্য অবশ্যই আমি বেঙ্গলি এক্সপ্রেস প্রতিদিন তোমাদের দুটো করে ক্লাস হচ্ছে, একটা টেক্সট একটা ব্যাকরণ। আজকে তোমাদের এই টেক্সট নিয়ে আলোচনা হলো, কী কী প্রশ্ন আসবে বলে দিলাম। আই আরও বেঁধে থাকে তিনটি 3 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন ভালো করে করো। 5 নম্বরে এবারে কিন্তু বড় প্রশ্ন আসার সম্ভাবনা কম। টেক্সট খুঁটিয়ে পড়ো, অবজেক্টিভ প্রশ্ন কিন্তু প্রত্যেক লাইন ধরে ধরে আমরা আলোচনা করছি যাতে কারো কমন পেতে অসুবিধা না হয়, কারণ একটা প্রশ্ন স্লিপ করা মানে তোমার কিন্তু নিজের ভবিষ্যৎ নষ্ট। তাই সমস্ত লাইন ধরে কিন্তু ব্যাখ্যা করা আছে আমাদের। যারা আমাদের কাছে পড়ে তারা পুরো মার্কস পায়, 100% মার্কস পায় বাংলায়, তোমরাও পাবে। ঠিক মতো লাইন ধরে তোমরা পড়াশোনা করো, কারণ আই আরও বেড়ে বেড়ে থাকি কবিতে প্রশ্ন উত্তর দেখতে গিয়ে দেখেছি অনেকে কিন্তু ভুলভাল লিখে সব উত্তর পড়ে আসে না। তো তোমাদের এটা অবশ্যই পড়তে হবে। তোমাদের সাফল্য কামনা করছি। এই ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের শেয়ার করে দাও। বাংলা এক্সপ্রেস লাস্ট মিনিট সাজেশন পেতে হলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। Best of luck.